হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সন্ধ্যে থেকে শুরু করছি। প্লিজ তোমরা সবাই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তো এখন আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে মনেই হচ্ছে না দিদিভাই তুমি কোথায় আছো। এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আমার জন্ম, আমার বেড়ে ওঠা সমস্ত কিছুটাই একুশ বছর ধরে এখানে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। এটা হচ্ছে আমার আমাদের রুম, আমরা মানে যেই রুমে আমরা থাকতাম সেই রুমটা। এখন এক্সট্রা আরও দুটো রুম হয়েছে, কিন্তু আমার বড় হওয়া এই একটা রুমের ভিতরে সবাই মিলে সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করব। আর একদিন নিয়ে আসবো। অনেকে আমার পরিচয়, অ্যাড্রেস সমস্ত কিছুই জানতে চাও, তো সেটাও একদিন একটা ব্লগে নিয়ে আসবো। তো তার জন্য সবাইকে তো দেখতে হবে, সবাইকে তো আমার সাথে থাকতে হবে না। তো আমি জানি আমার ভয়েসটা ভীষণই আস্তে আসছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, কষ্ট করে বুঝে নিও। তো তা ফোনটা পড়েও যাচ্ছিলো, দেখছো ফোনটাও আমার সাথে বেইমানি করছে। তো চলো দেখাই যে রুমটা, যে রুমটা আমি বড় হয়ে উঠেছি, আমি বেড়ে উঠেছি। দেখতে পাচ্ছ একটা মাটির একটা মাত্র একটা আছে বিছানা। এই খাটটা আগে ছিল না, এখন এই খাট খাট রেখেছে, আগে ছিল একটা তক্তপোষ। তো এই দেখো একটা ছোট্ট পাড়া জানলা, এদিকে একটা জানলা, তাও এটা হচ্ছে কাপড়ের একটা পর্দা। আর আমার বাবা যেহেতু সারের দোকানে কাজ করে, এই জন্যে ঘড়িটাও এখানে সারের। একটা টিভি আছে আগেকার দিনের, একটা ছোট্ট শোকেস আছে। এই শোকেসটা আগে আমাদের পড়াশোনার বই থাকতো, এখন জামা কাপড় আছে। আর এই শোকেসটা ওই ওপরটাতে আমাদের সাজের জিনিস থাকতো, নিচটায় সাজের জিনিস থাকতো। আমরা যেহেতু দু বোন, আমাদের দু বোনের জিনিস থাকতো। আর এখানটাতে আমাদের দু বোনের জামা কাপড় থাকতো, এখানেও থাকতো। এখানে বেশিরভাগ আমাদের টেডি বিয়ারগুলো ভরা রয়েছে বড় আলমারিটার ভিতরে, শাড়ি আর শীতের জিনিস। তো এখন সব গোলমাল উল্টোপাল্টা হয়ে গেছে, বোনেরও বিয়ে হয়ে গেছে, সেই কারণে সমস্ত কিছু যে যা সেটা সব জিনিসপত্র নিয়ে যে যার বাড়ি চলে গেছে। সাজগোজের জিনিস কেউ কাউকে মানে দিতে চায় না, সেই হিসাবে আমিও নিয়ে চলে গেছি, আমার বোনও নিয়ে চলে গেছে। মেয়ে এসে থেকে এই পরিমাণ সমস্ত ঘর দুয়ার নোংরা করেছে, কি পিছনে কি। আর এই যে বাইরে তক্তপোষটা দেখছো, এইটাই আগে আমাদের ঘরের ভিতরে ছিল। আমি, আমার বোন, আমার বাবা মা সবাই মিলে একসাথে থাকতাম। আচ্ছা, মাটির ঘর আমাদের। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এটা হচ্ছে আমার জেঠুর ঘর। এখন থাকে না, বাইরে বাড়ি করে ওরা বাইরে চলে গেছে। ঠাকুর ঘরটা দেখি, সব ভাঙা ভুঙি ঘর, কেউ কিছু মনে করো না। এই যে আমাদের ঠাকুর ঘর, এখানে যে শিব আছে। এটা হচ্ছে আমার মায়ের গোপালের খাট। অলরেডি এখানে গোপাল ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ।
এখানে একটা সুন্দর শিব ঠাকুর আছে, দেখাই যে আমার ফোনে, এই যে দেখতে পাচ্ছ শিব ঠাকুরটা কত সুন্দর। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। আমরা হচ্ছে যেহেতু আমার ঠাকুমার কাজ সেই কারণেই বাড়ি আসা, তো বাড়ি যাচ্ছিলাম, দিয়ে বাড়ির রাস্তাটা মানে বাড়ি ঢোকার রাস্তাটা দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে আমার বাড়ি ঢোকার রাস্তা। আর এখানে দুটো রুম নতুন হয়েছে, একটা
আর এই যে এখানে দুটো রুম আছে আমাদের, বললাম বাবার দুটো পাকা রুম করেছে, আগে ছিল না।
শোবার ঘর আর একটা হচ্ছে রান্নাঘর।
আর আমার মা বেরিয়ে আসছে, সে যখন গেছে এই যে যাচ্ছে। আর এই যে আমরা ঘাটে চলে গেছি। আমরা ঘাটে যাওয়ার পর হচ্ছে প্রচণ্ড বৃষ্টি নেমেছিল, ওই জন্য একটা গোয়ালের দিকে দাঁড়িয়েছিলাম। আমার জেঠিমা, বৌদি আর মা, বাবা বাবা আর বাবু মিলে কাজে বসেছিল, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে ওরা কাজ করতে পারেনি, উঠে চলে এসেছিলো ওখান থেকে।
হ্যাঁ, কি সুন্দর
আর বৃষ্টির মধ্যে পুকুরে চান করছিল সবাই। এবার চারিদিকে চারিদিকটা তোমাদের সাথে একটু ঘুরে দেখিয়ে দিলাম। আর পুকুরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সেটা ভীষণ সুন্দর লাগছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
কি সুন্দর লাগছে।
ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখো। ঘাটের সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে বৃষ্টি থামার পর বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমার ঠাকুমা, ঠাকুমার ছবিটা, এটা তোমাদের সাথে শেয়ার করলাম।